দুই নম্বর সমস্যা, ইউনিভার্সিটি এবং পলিটেকনিকের পোলাপাইন যখন কম্পিউটার সায়েন্সে ভর্তি হয়, তখন প্রথম ল্যাব পরীক্ষার আগে তারা স্বপ্ন দেখে প্রোগ্রামিং শিখে সফটওয়্যার বানিয়ে মানুষের সব সমস্যা মিটায়ে ফেলবে। তার ঠিক কিছুদিন পরে, মানে সেমিস্টারের মাঝখানে তাদের এমন অবস্থা হয় যে বাবারে, দুনিয়া এত কঠিন কেন? তখন তাদের কাছে প্রোগ্রামিং ভাষাটা না জানি এক আজাবের মতো মনে হয়। বেশিরভাগ ক্ষেত্রে প্রোগ্রামিং-এর প্যারায় পোলাপাইন মনে করে cse তে ভর্তি হয়ে ভুল করেছি এবং ল্যাব পরীক্ষায় পাশ করার জন্য প্রোগ্রাম মুখস্থ করার ম্যারাথন শুরু করে। এখন আর ওই আগের যুগটা নাই ভাই, একটু সাইডে আসো, চিল ব্রো, তুমি জাস্ট বইটা রিডিং পড়বা, তোমার প্যারা কমে যাবে ইনশাআল্লাহ। এখন আর তুমি একা না, তোমার সাথে এআই আছে, তুমি আছো, আর তুমি যদি ক্ষুধার্ত থাকো, জাভাস্ক্রিপ্ট ব্রেকফাস্ট ও ডিনার আছে। আর এখন না শিখলে ইন্টার্নশিপের সময় বুঝবা লাইফ আসলে একটা ইনফিনিটি লুপ, শুধু এরর আর ওয়ার্নিং দিয়ে যাবে। তাই সময় থাকতে শিখো, নাইলে লাইফের কনসোলে syntax error career not found দেখাবে। তাই এই বইটা হাতে নাও, শেখো আর জাভাস্ক্রিপ্ট দিয়ে নিজের ভবিষ্যৎ সেট করে ফেলো।